আমি যখন প্রথম আমার আব্বুকে নিয়ে হাসপাতালে আসি তখন ওখান থেকে উপরে পাঠানো হয়। উপরে স্লিপটা নিয়ে যখন এখানে আসি আমার আব্বুর অবস্থা খুবই খারাপ ছিল। তো ওই সময় আমাদের মন মানসিকতা কেমন হতে পারে? অবশ্যই আমরা তাড়াহুড়া করে নার্সকে যাই বলবো আমার আব্বুকে আগে দেখেন। নার্স তখন উত্তর দিল সোজাসুজি, আমি কি চোদ্দ হাত বানিয়ে দেখবো, আমার কি দুইটা হাত না? আচ্ছা ঠিক আছে, তুমি ব্যস্ত আছো, ঠিক আছে, সেটা তুমি ঠান্ডা মাথায় বুঝাতে পারো, আমাদের দিকটাও তো তোমাকে বুঝতে হবে।
ব্যবহার এমন একটা ভালো না, ব্যবহার এমন একটা ভালো না, না রোগীর সাথে খারাপ আচরণ করতেছে। এটা স্যালাইন ফুরিয়ে গেছে, ডাকতেছে খুলিয়ে দিয়ে যাও, পরে আসতেছি। কি যাবো, ভালো হলে পর ভালো।
আমি গতকালকে সন্ধ্যার দিকে কুমারখালী হাসপাতালে ভর্তি করছি আমার ওয়াইফের, আমার ওয়াইফ অ্যাপেন্ডিক্সের পেশেন্ট। ভর্তি করার পরে কিছু ওষুধ উনি লেখছে, আমার পার ডে সাড়ে পাঁচশো টাকার ওষুধ লাগবে। তো আমি সিস্টারকে জিজ্ঞাসা করছি যে সিস্টার এই ওষুধগুলোকে আপনার এখানে সরবরাহ নেই? তো উনি আমার কাছে বলছে না, এই ওষুধগুলো এখান থেকে সরবরাহ নেই। তা আমি একজন দিন আনি দিন খাই গরিব মানুষ, আমার পক্ষে তো ধরেন যে এতগুলো কষ্ট খরচ করা অনেক কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তা আমি ওনাকে রিকোয়েস্ট করছি যে আপনার ওষুধগুলো যদি থাকে তো আমার একটু সরবরাহ করলে একটু ভালো হয়। তো উনি বলছে যে আমার এখানে এগুলো সরবরাহ নেই। এখন আপনাদের আশা দেখে উনি আমরা প্রেসক্রিপশন নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর স্টোর রুম থেকে সিস্টারকে জিজ্ঞাসা করছে যে ওষুধগুলো ছিল নাকি? তো বলছে হ্যাঁ ছিল। তো বলছে তুমি দাওনি কেন? তো বলছে স্যার আমার দিতে খেয়াল নেই।
হাসপাতালের পরিবেশ নোংরা আছে, বাথরুমের দরজা ভাঙা থাকে, বাথরুমের ট্যাপের পানি থাকে না, বাথরুম ইউজ ঠিকভাবে করতে পারে না। একটা বাথরুম এখানে এতটি রুগীর স্বজনরা ঠিকভাবে যেতে পারে না, রুগীরাও যেতে পারে না। হাসপাতালে অনেক সমস্যা আছে। এই রুগী হিসাবে চাওয়া বলতে আমাদের হাসপাতালের পরিবেশটা একটু ভালো হতে হবে, যাতে স্বাস্থ্যকর পরিবেশে থাকতে পারে, বাথরুম ওয়াশরুম সম্পূর্ণ ভালো হতে পারে, তারপর ডাক্তার নার্সরা একটু সেবা যত্ন যাতে মানুষের ঠিকভাবে করতে পারে রুগীদের, এইটাই এটাই আমাদের চাওয়া।
পাঁচের আগস্টের পর থেকে এ পর্যন্ত তো কেউ কমপ্লেন দেয়নি। আজ শুনলাম, যদি এরকমই হয়ে থাকে ব্যবস্থা নেব, ব্যবস্থা এদের সজাগ করে দিতে হবে, কিন্তু এরকম কেউ বলেনি। সবাইকে বলে যাবো, ওরা এই করবে।
অ্যাকচুয়ালি আমাদের ওষুধপত্রের তো একটা লিমিটেশন আছে, আপনারা জানেন। আমাদের যত সরকারি চিকিৎসা ব্যয় হয় তার সরকারি ব্যয় থার্টি থ্রি পার্সেন্ট আর সাতষট্টি পার্সেন্ট আমাদের পেশেন্টের পকেটের খরচ হয়। এটা বাংলাদেশের স্ট্যাটিস্টিক্স। তো সেইখানে বিশেষত বিকেলের দিকে অনেক সময় কিছু ওষুধ আমরা হয়তো সকাল শিফটে দিতে পারছি, বিকেলে পারছি না। আমার ধারণা বিকেলে যখন ভর্তি হয়েছে হয়তো ওই জাতীয় ওষুধ ছিল না, সকালে তো আবার সাপ্লাই নাই, তখন হয়তো এটা দিয়ে দিয়েছে। তাছাড়া এখানে কোনো ওষুধ আমার জানা মতো মিসইউজ হয় না। তাদের ব্যবহার যেটার কথা বলছেন, এখানে অনেক পেশেন্টের ওয়ার্কলোড আছে, তারাও কিন্তু দেখবেন কখনো বসে থাকে না। এখন কখনো কোথাও দু একজন সিস্টার যদি কোথাও বলে থাকে, এ ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করবো। আমাদের এসএফপি আছে, তাদের ব্যাপারে এ ব্যাপারে তাদের সঙ্গে কথা বলে যাতে এ ধরনের আচরণ না হয় সেটা দেখবে। হ্যাঁ, সতর্ক।